বন্ধুরা দেখো আমি কি বানিয়েছি। এই যে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এই যে লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এটা জানোই তো, এই দেখো আলু, আলু মাখা বানাচ্ছি বন্ধুরা। এটা ভালো করে মেখে নেব, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, সর্ষের তেল দিয়ে। বাবা আলুটা কি গরম। আর এখানে রান্না হচ্ছে এই যে মাংস ভাজা করছি, মাংস ভাজা পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, টমাটো দিয়ে, আর হালকা মশলা দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে অল্প করে দিয়েছি, কেন মাংসটা আজকে তরকারি রান্না করছি না, আজকে ভাজা করছি, মাংস ভাজা। আর এই যে এখানে ডাল, মুসুরি ডাল, টমাটো, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি, ভাজা ভাজা করে ডালটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর ডালটা ঢেলে দিয়েছি। এখানে হচ্ছে আজকে রান্না করছি মুসুরি ডাল, মুসুরির ডাল রান্না করছি, আর এখানে মাংস ভাজা করছি, এখানে আলু সিদ্ধ মাখা বানাচ্ছি। আর ওই যে আমার মিনি বসে আছে। মিনি কি করছো তুমি? আর এই যে কুট্টি মিনি, এ মিনি দেখো আমার মিনিও চলে এসছে। তো এখানে রান্না হচ্ছে মাংস, মাংস ভাজা। এখানে যে আলু সিদ্ধ মাখবো, সর্ষের তেল দেওয়া হয়নি, সর্ষের তেল একটু দিয়ে দেবো। আলু সিদ্ধটা ভালো করে মেখে নেব। আলু সিদ্ধ ডাল ভালোই লাগে, আবার মাংস, তার মানে মাংস ভাজা করছি, ভালোই লাগবে। তাহলে আমার আলু সিদ্ধ মাখা হয়ে গেল, আলু সিদ্ধটা মেখে নিলাম। আর এখানে যে মাংস ভাজা, গ্যাসটা জোরে দিয়ে দিই।
মাংস ভাজা, আর এই যে ভাত রান্না করেছি, ভাত রান্না হয়েছে, আলু সিদ্ধ মাখা, আর এখানে মাংস ভাজা। আমাদের আবার নিমন্ত্রণ আছে, তাই অল্প করেই রান্না করছি। মাংস ভাজা আর মুসুরি ডাল। তাহলে আজকের আমি রান্না করলাম আলু সিদ্ধ, মাংস ভাজা, আর এখানে মুসুরি ডাল। মিনি, আজকে কি রান্না করেছি? আলু সিদ্ধ, মাংস ভাজা, ডাল। এ মিনি টাকা উপবলি খাবে কি? সবাই মিলে খাবো, তাই না?
এই যে গুড়িগুলো দিস বাড়িতে, এই যে ঘরে দিছি।
এ মিনি।